হ্যালো বন্ধুগণ, আপনারা সব কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে বন্ধুরা, কেউ এই ভিডিওটা টেনে টেনে দেখবেন না। আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আজকে ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে ভিডিওর মধ্যে আমি দেখাবো imo chat history recovery. আপনাদের ইমোতে আপনাদের বন্ধুরা বা আপনারা নিজের ভুলের কারণে আপনারা photo, video, chat, voice delete করে ফেলান। তো 2025-এ নিউ Imo আপডেট। তো ইমোর ভিডিওটি আমি রিকোয়েস্ট করবো বন্ধুরা, আজকে ভিডিওটা যদি আপনারা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু আপনারা ইমোতে চ্যাট হিস্টোরি রিকভারি করতে পারবেন না। আর বন্ধুরা, যদি আপনারা চ্যাট হিস্টোরি রিকভারি করতে চান, হ্যাঁ বন্ধু, এরকম যদি আপনাদের কেউ বন্ধু ছবি, ভিডিও বা ফটো বা ভয়েস পাঠিয়ে ডিলিট করে দিয়েছে, যদি আপনারা রিকভারি করে দেখতে চান তাহলে কিন্তু আজকে ভিডিওটা আপনাদের জন্য হতে চলেছে। আর কিন্তু এই ভিডিওটা যদি Step by step দেখে নেন, আপনাদের ইউটিউবে আর কোনো ভিডিও দেখা দরকার হবে না। তো চলুন ভিডিওটা স্টার্ট করবো। আপনারা কীভাবে ফটো, ভিডিও এবং অডিও এবং মেসেজ কীভাবে রিকভারি করবেন, ভিডিও টেনে টেনে দেখবেন না বন্ধু। ভিডিও লাস্টে একটা সেটিংস দেখাতে চলেছি, সেই সেটিংসটি যদি অ্যাপ্লাই না করেন তাহলে কিন্তু এটি কাজ করবে না। তা চলুন একটা লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করবেন, আর বন্ধু মাঝে ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর প্রতিবারের মতো কী করবেন, আইএমওগুলিকে আপডেট করে নেবেন। আইএমও আপডেট করার পর তাহলে কিন্তু এই টিক্সগুলো কাজে লাগবে, তাই টিক্সগুলি কিন্তু কাজে লাগবে না। তো এই কাজটি করতে গেলে আপনাকে একটা ছোট্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনগুলো পালিয়ে যাবে না বন্ধুরা, 2025-এর নিউ আপডেট। তো আপনারা যদি দেখতে চান আপনাদের ফটো, ভিডিও বা বন্ধুরা কোনো মেসেজ পাঠিয়ে বা ভয়েস পাঠিয়ে ডিলিট করে দিয়েছে, A to Z recovery করে নিতে পারবেন। বন্ধুরা, ছোটো একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো সরাসরি গুগল প্লে স্টোরে চলে আসতে হবে, লিখতে হবে মেসেজ অ্যান্ড ফাইল রিকভারি। এই লিখলেই কিন্তু এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। লোগোটা দেখে রাখুন, এই লোগোটা দেখে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করে ওপেন করবেন, কিছু পারমিশন চাইবে, সেই পারমিশনগুলি অবশ্যই আপনারা অন করে দেবেন। আর আমি ঢুকে দেখিয়ে দেবো সরাসরি কাজটি আপনারা কীভাবে করবেন। তো বন্ধুরা, রিকোয়েস্ট করবো, ভিডিও লাস্ট একটা সেটিংস দেখাতে চলেছি, সেই সেটিংসটি যদি না দেখেন তাহলে কিন্তু এই টিক্সটি কাজ করবে না। 2025 নিউ একটি আপডেট, আপনারা ফটো, ভিডিও 100% কিন্তু রিকভারি করে নিতে পারবেন। তো অ্যাপসটা ওপেন করার পর বন্ধুরা আপনার কাছে কিন্তু এরকম একটা লোডিং নেবে। তো লোডিংয়ের পর আমি Step by step দেখাচ্ছি বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে বসে পড়ুন, ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তাহলে কিন্তু আপনাদেরকে আমি লাইভ আজকে দেখাবো যে আপনারা photo, video, voice, chat, message সব কিছু রিকভারি করে এখানে দেখতে পারবেন A to Z। তো অবশ্যই বন্ধুরা, ভিডিও লাস্টের সেটিংস যদি অ্যাপ্লাই না করেন তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন না, তাহলে ভিডিও কিন্তু দেখাই হবে। তো অ্যাপটা ওপেন করার টাইমে একটু লোডিং নেবে বন্ধুরা, একটু ওয়েট অপেক্ষা করতে হবে। কিন্তু 2025-এর নিউ একটি ঝাঁসু অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনটি যদি কাজ দেখেন আপনারা অবাক হয়ে যাবেন। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, একটু লোডিং নেবে, আপনাদের ফোনে কিন্তু লোডিং নেবে, তারপর কিন্তু আপনার কাছে এরকম একটি ফিচার শো করবে। তো আপনারা জাস্ট কী করবেন, ইংলিশে এখানে ট্যাপ দিয়ে এটা টিক করে দেবেন। ইংলিশের উপরে দেখবেন টিক অপশান, টিক করে দেবেন। টিক করে দেওয়ার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি অপশান আসবে। তো আপনারা নেক্সট নেক্সট করে যাবেন, নেক্সট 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 যখনই করবেন আপনার কাছে এরকম একটি ফিচার আসবে। তারপর দেখবেন এখানে গ্রে স্টার্ট বলে একটা অপশান পেয়ে যাবেন, তো গ্রে স্টার্টে স্টার্ট করে দেবেন। তারপর দেখবেন বন্ধুরা এখানে কিন্তু অসংখ্য একটা ফাইল খুলে যাবে। তো আপনারা এই ফাইল মাফিক কিন্তু আপনারা এখান থেকে রিকভারি করতে পারবেন। তারপরে বন্ধুরা আপনার কাছে কিন্তু এরকম একটি ফাইল খুলে যাবে, দেখতে পাবেন উপরে message recovery, photo recovery, রিকভারি, ফাইল রিকভারি এরকম একটা অপশন খুলে যাবে। তো আমি বন্ধুরা ফটো রিকভারিতে ক্লিক করে দেবো। ফটো রিকভারিতে যখন ক্লিক করে দেবেন, এখানে নিচেতে একটা অপশন দেখতে পাবেন স্ক্যান বলে, তো জাস্ট স্ক্যানে টাচ করে দেবেন। স্ক্যানে টাচ করে কী করবেন, ওকেতে টাচ করে দেবেন। ওকে টাচ করে দিলে বন্ধুরা আমরা ফোনে যে এই অ্যাপসটি পারমিশন চাইবে অবশ্যই পারমিশনটা দিয়ে দেবেন। তারপর ব্যাকে চলে আসবেন। ফটোগুলি আমরা ফোনে যত ফটো ডিলিট করেছেন আপনি এখানে স্ক্যান হতে শুরু করে যাবে এবং কিন্তু সব কিছু ফটো এখানে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত দ্রুত আমার ফটোগুলি আসতে রয়েছে, 152টা 100। আমার ফোনে যত ফটো আমি ডিলিট করেছি ফোনটা কেনা থেকে, শুধু বন্ধুরা Imo না, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, মেসেঞ্জার যে কিছু আমরা ফোনে ক্যামেরা থেকে ফটো তোলা হোক, ডিলিট আপনি মনে ভুলে ডিলিট করে দিয়েছেন। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা Step by step দেখতে থাকুন। আমি A to Z আপনাকে রিকভারি মেসেজ বলুন, অডিও বলুন, A to Z recovery করে দেখাবো। তো রিকোয়েস্ট করবো বন্ধুরা ভিডিওটি টেনে দেখবেন না, তাহলে কিন্তু বুঝবেন না। আর ভিডিও লাস্টে যে সেটিংসটি দেখেছি সেটা অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে 2000-এর উপর কিন্তু ফটো রিকভারি অলরেডি হয়ে গেছে। তো ফোনটা তো আমি আজকে কিনি নাই, ফোনটা অনেকদিন কিনেছি এবং যত আমি ফটো ডিলিট করেছি ফোনটা থেকে সব ফটো কিন্তু আমার রিকভারি করে দিয়ে দেবে। তো বন্ধুরা আবার একটা ভিডিওটা স্কিপ করবো এবং সব ফটো রিকভারি হওয়ার পর আপনাদেরকে নিয়ে আসতে চাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 2868-র ফটো আমাকে রিকভারি করে দিচ্ছে। তো আমি এখানে টিক করে দেবো। তো টিক করার সাথে সাথে দেখতে পাবেন ফটোগুলি সব চলে এসছে এই জায়গায়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা 2868 ফটো কিন্তু এখানে দিয়ে দিচ্ছে আমাকে, আমার কিন্তু চলে এসছে। আমি মোড়ে ক্লিক করে এবং ডাউনলোড করতে পারবো। এখানে মোড়ে যদি ক্লিক করে দিই, আমি যে ফটোটা খুশি এখানে দেখবেন রিকভারি অপশান, রিকভারিতে যখন রিকভারি করে টাচ করে দেবেন, আমরা কিন্তু ফাইলে সরাসরি ফটোটি চলে যাবে এবং কিন্তু আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। তো বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশান। তো এটা দেখলেন ফটো, আর আমি দেখাবো এখন ভিডিও এবং চ্যাট, সাউন্ড আমরা A to Z দেখতে পাবেন। ব্যাকে চলে আসবেন, দেখতে পাবেন উপরে মেসেজ রিকভারি। তো আমরা সেম টু সেমভাবে মেসেজ রিকভার করে নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন আদার্স ফাইল রিকভার করে নিতে পারবেন এবং রিকভার করে নিতে পারবেন আরও অন্য কিছু যত সব ফাইল আপনারা কিন্তু এই সফটওয়্যারের সাহায্যে ব্যবহার করতে পারবেন। তা চলুন বলেছিলাম ভিডিও লাস্টে একটা সেটিংস দেখাবো, সেই সেটিংসটি যদি না অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আমাদের এসব কাজগুলি কাজ করবে না, A to Z আমরা রিকভারি করতে পারবেন না। তা চলুন সেটিংসটি করতে গেলে আপনাকে ইমোটা আপডেট করে নিতে হবে। আপডেট করার পর ইমোতে ঢুকে যাবেন। ইমোতে ঢুকে সরাসরি ব্যাকে চলে আসবেন, একটা সেটিংস করা লাগবে, দেখতে পাবেন এখানে প্লাস আইকন, প্লাস আইকন touch করবেন। প্লাস আইকন টাচ করার পর দেখতে পাবেন মোর বলে একটি ফিচার, তো মোড়ে টাচ করবেন। তারপর দেখতে পাবেন সেটিংস বলে একটি ফিচার, জাস্ট সেটিংস ক্লিক করে দেবেন। তারপর দেখবেন চ্যাট বলে একটা ফিচার, চ্যাটে ক্লিক করে দেবেন। চ্যাটে ক্লিক করার পর দেখতে পাবেন আমার এখানে অটো সেভ রিসিভ এটা অফ রয়েছে, এটা অন করে দিতে হবে। আবার দেখতে পাবেন উপরে অটো সেভ অ্যাপটা রিসিভ, এটা টাচ করবেন। এই দুটোকে আপনারা অন করে দেবেন। এই দুটোকে আমরা অন করে দিলে কী হবে, আমাকে বন্ধুরা ফটো ভিডিও যাই পাঠাক আমাদের বন্ধুরা, আমরা সরাসরি গ্যালারিতে সঙ্গে সঙ্গে ডাউনলোড করে যাবে। ডিলিট করলে আপনি সরাসরি দেখতে পাবেন এবং আপনি যদি কোনো ভুলবশত ডিলিট করে দেন তাহলে কিন্তু এভাবে ব্যাকআপ নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে বেশি করে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।